কালো দিবস পালনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের অনশন আন্দোলনের চব্বিশ ঘন্টা অতিক্রান্ত। সোমবার সকালে ফলের রস পান করিয়ে যুব কংগ্রেস নেতা কর্মীদের অনশন আন্দোলন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন ভাঙলেন।
রবিবার তেসরা মার্চ রাজ্যের বিজেপি আইপিএফটি জোট সরকারের এক বছর পূর্তি হয়েছে। দিনটি কালো দিবস হিসেবে পালন করেছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস। এই পালনে চব্বিশ ঘন্টা অনশন আন্দোলন সংঘটিত করেছে যুব কংগ্রেস। সোমবার সকালে সে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত, তাতে এদিন সকালে ফলের রস পান করে যুব কংগ্রেস নেতা কর্মীদের অনশন ভাঙলেন সদ্য নিযুক্ত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বর্তমান রাজ্য সরকার ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি পালন না করায় এই প্রতীকী প্রতিবাদ ছিল বলে নিজ প্রতিক্রিয়া জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
এই সিম্বলিক प्रोटेस्ट ছিল और ये सिंबॉलिक प्रोटेस्ट যে আছে, क्योंकि एक साल हुआ है सरकार का और बहुत प्रोमिसेस किया गया था, बहुत प्रोमिसेस फुलफिल नहीं हुआ है, तो यूथ कांग्रेस ने ये सिंबॉलिक प्रोटेस्ट किया है। और क्योंकि ये यूथ कांग्रेस का प्रोग्राम है, इसमें ये पीसीसी का प्रोग्राम नहीं है, तभी भी एकता दिखाने के लिए और यूथ को मोटिवेट करने के लिए हम लोग आए हैं। और आने वाले दिन में ऐसा ही प्रोटेस्ट और होगा, क्योंकि हमको हाईलाइट करना है। विपक्ष का काम सिर्फ क्रिटिसाइज करना भी नहीं है, हाईलाइट भी करना है कहाँ गवर्नमेंट चूक रहा है। इसी के लिए ये सिंबॉलिक प्रोटेस्ट हुआ। एक साल सरकार का हुआ है और आज तक सरकार ने अपने बहुत वादे को पूरा नहीं किया है। इसी के लिए हम लोग को भूलना नहीं चाहिए इलेक्शन के टाइम जो कैंपेन हुआ था उसमें क्या क्या वादा हुआ था और आज क्या क्या नहीं हो रहा है।
এদিকে অনশন ভঙ্গস্থলে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি সহ রাজ্য কংগ্রেস নেতা প্রশান্ত ভট্টাচার্য এবং অন্যান্য নেতৃবর্গ উপস্থিত ছিলেন। নবনিযুক্ত প্রদেশ কংগ্রেস সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার উপস্থিতিতে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস নেতা কর্মী সমর্থকরা উৎসাহিত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.